আর একটা মানুষের যখন ক্ষুধা লাগে তখন একটা মানুষ কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ এটা কখনো তার হিতাহিত জ্ঞান থাকে না। তো এটা আসলে এটা মানুষের কর্মের দোষ না, এটা হচ্ছে মানুষের ভাগ্যের দোষ। হয়তো আল্লাহ আমাকে এইভাবে তো আমার কপালে লেখা ছিল, তাই আমার কপালে এত দুর্ভোগ। তো একদিন ঘটনা ঘটছে, আমার বাড়িতে কিছু লোক আসছে যে তোমার বাড়িতে আমরা একটু সবাই মিলে আড্ডা দিব। তো আসছে, আমি সবাইকে বসতে দিয়েছি, সবার সাথে কথা বলতেছি। তখন বলে, যখন আমার ছোট বাচ্চাকে দেখেও বলে যে কিরে, তোর বাচ্চাটা যখন একটু বড় হবে আমাকে একদিনের জন্য হলেও দিস, তোকে অনেক পেমেন্ট দিব। আপনারাই বলেন। শুধু দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। শুধু দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। নাম আমার খালেদা, বরিশাল পটুয়াখালী বাড়ি, আর আমার বাবার বাড়ি বরগুনা। শুধু দর্শকবৃন্দ, আমি আজ জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমরা সমাজে নারীরা অনেক অসহায়। যখন মাথার উপর কোনো ছায়া না থাকে তখন এই নারীদের মানে কিছুই করার থাকে না, তখন তারা দুনিয়াতে অন্ধকার দেখে। বিয়ের আগে মানুষের বাবাই থাকে তার শেষ ভরসা, আর বিয়ের পরে থাকে তার হাজব্যান্ড। কিন্তু দুঃখের নির্মম পরিহাসে ছোটবেলাতে আমি বাবা হারিয়েছি। এখন আমি স্বামীর ঘরে এসেছি। আজ আমার বিয়ের বয়স দীর্ঘ 4 বছর। আমার একটা মেয়ে আছে, সে ক্লাস 2-তে পড়ে। কিন্তু হঠাৎ একদিন স্বামী মর্মান্তিকভাবে অসুস্থ হওয়ার পরে সে বেডে শয্যাগত হয়। এখন সংসারের হালটা কে ধরবে? এদিকে বাবার বাড়ি বাবা নাই, এদিকে স্বামী এক বাপের একই ছেলে, আমার শ্বশুর শাশুড়ি নাই। এখন সংসারকে বাঁচাতে গেলে সংসারের হালটা আমাকেই ধরতে হবে। এখন অসুস্থ স্বামী চিকিৎসার জন্য যে টাকা পয়সা, একটা সন্তানকে মানুষ করার জন্য যে টাকা পয়সা লাগে, আমি একটা নারী হয়ে কোথায় পাবো? বাধ্য হয়ে আমাকে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে আমাকে টাকার সন্ধান করতে হয়। তো হঠাৎ একদিন আমি একটা অফিসে যাই। তো সেটা ছিল একটা গার্মেন্টসের অফিস। সেখানে আমি একটা জবে জয়েন করি।
তো দুঃখের বিষয় কি, সেখানেও আমি বেশি দিন টিকতে পারলাম না। এই বস এখন বলে তুমি আসো আমার সাথে গল্প করো, তুমি আমার সাথে এক কাপ কফি চাও। এই যে এইভাবে সময়টা কাটাতে কাটাতে উনি আমাকে কিছু হেল্প করতো, শুধু আমি সংসার বাঁচানোর জন্য। এই যে পরপুরুষের সাথে কথা বলা, যেটা আমাদের ইসলামে জায়েজ নাই, সেটাও আমাকে করতে হয়েছে। হঠাৎ একদিন দেখি উনি সবাইকে ছুটি দিয়ে দেয় আর আমাকে বলে যে তুমি থাকো, তোমার কি সমস্যা তুমি আমাকে সব কিছু বলো, আমি তোমাকে সব কিছু সলভ করে দেব। তখন উনি আমাকে কিছু টাকা দিয়ে বলে কি, আজ থেকে তোমার যখন যা লাগে তুমি আমাকে বলো। কিন্তু আমি সেখানে দেখতে পেয়েছি, আমি ভাবতাম যে না, ওনার সাথে ফ্রেন্ডলি চলতেছি, উনি হয়তো আমাকে স্নেহ করে তাই আমাকে দিয়ে হেল্প করে। কিন্তু সেখানেও দেখি তার দৃষ্টির মধ্যে একটা অন্যরকম দৃষ্টি, যেটা একটা নারীকে গ্রাস করে ফেলার মতো। আমি আস্তে আস্তে সেখানে সুযোগটা নিতে থাকি। একদিন বাধ্য হয়ে আমি সহ্য করতে না পেরে আমি গার্মেন্টস ছেড়ে পালাই। এরপরে আমি যাই গ্রামের এক মাতব্বরের কাছে, ওনার বাড়িতে কাজ নিই। বেশ কয়েকদিন অনেক ভালো ছিল। শুধু এই কষ্টগুলো কেন করি জানেন? আমার স্বামী সন্তানকে বাঁচানোর জন্য। কারণ আমাদের তেমন কোনো সম্পদ নাই যে যেটার উপর ভিত্তি করে আমি তাদেরকে বাঁচাবো। এরপর থেকে আমার আস্তে আস্তে মানে এই টাকার জন্য বিভিন্ন লোকের সাথে আমার চলাফেরা করতে হয়, বিভিন্ন লোকের সাথে আমার বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় চলাফেরা করার জন্য যে পারিশ্রমিকটা আসে তারা আমাকে দেয়। আর এর জন্য সমাজ আমাকে অনেক দৃষ্টিকটুভাবে আমার দিকে তাকায়। একদিন সমাজের চোখে আমার প্রশ্নবিদ্ধ হতে হলো যে তুমি যেগুলো করছো, এটা যদি তোমার এই ছোট মেয়েটা হয়, সেও তো তোমার মতো এমন খারাপ হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করেন, একটা মানুষ কখনো খারাপ হতে চায় না, সমাজ ব্যবস্থাই তাকে খারাপ করতে বাধ্য করে। তো যখন আমার স্বামী অসুস্থ শুয়ে থাকে, তার তো মানে ইনকাম করার কোনো উপায় নাই, বাচ্চাটা ছোট। এখন লোকজন আমার বাড়িতে যাতায়াত করে, আসে, কথা বলে, আমি সবার সাথে ফ্রিলি কথা বলি, মিশি, কারণ আমার তো মাথার উপরে কোনো ছায়া নাই। এখন খাইতে গেলে, চলতে গেলে, বাঁচতে গেলে টাকার প্রয়োজন। আর একটা মানুষের যখন ক্ষুধা লাগে, তখন একটা মানুষ কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ এটা কখনো তার হিতাহিত জ্ঞান থাকে না।
তো এটা আসলে এটা মানুষের কর্মের দোষ না, এটা হচ্ছে মানুষের ভাগ্যের দোষ। হয়তো আল্লাহ আমাকে এইভাবে তো আমার কপালে লেখা ছিল, তাই আমার কপালে এত দুর্ভোগ। তো একদিন ঘটনা ঘটছে, আমার বাড়িতে কিছু লোক আসছে যে তোমার বাড়িতে আমরা একটু সবাই মিলে আড্ডা দিব। তো আসছে, আমি সবাইকে বসতে দিয়েছি, সবার সাথে কথা বলতেছি। তখন বলে, যখন আমার ছোট বাচ্চাকে দেখেও বলে যে কিরে, তোর বাচ্চাটা যখন একটু বড় হবে আমাকে একদিনের জন্য হলেও দিস, তোকে অনেক পেমেন্ট দিব। আপনারাই বলেন, আমি নাই সংসারের হাল ধরেছি, টাকা ইনকাম করার জন্য সবার সাথে আমাকে মিশতে হয়েছে, কিন্তু একটা নারী কি পারে কখনো তার সতীত্ব দিয়ে তার সংসারটা, মানে সতীত্ব বিক্রি করে তার সংসারটা টিকিয়ে রাখতে? একটা সতী নারী সেটা কখনোই পারে না। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা মানুষের মনের অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা বোঝে না, তারা শুধু উপরটাই দেখে, ভিতরটা বোঝে না যে কতটা হাহাকার, কতটা কষ্ট। তাই সমাজের ভাইদের আমি সবাইকে বলি যে আপনারা কখনো এই নারীদের অসহায়ত্বের সুযোগ কখনোই নেবেন না। একটা নারী বাঁচতে গেলে সে অনেক অসহায়, সে কোথায় যাবে, না আছে তার বাবা, আর যদি স্বামীটা অচল হয় সেই নারীর জীবনটাই বৃথা। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কখনো কোনো নারীর অসহায়ত্বের সুযোগ কখনোই নেবেন না। পারলে নিজের বোনের মতো, মা বোনের মতো তাকে সম্মান করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমার গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।